খুবই গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটা আপনারা প্রত্যেকে শেষ অবধি দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ম্যাপল পাতার দেশ কাকে বলা হয়? উত্তরটি হলো কানাডাকে ম্যাপল পাতার দেশ বলা হয়ে থাকে। উত্তরটি হলো কানাডাকে। নেক্সট প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়? উত্তরটি হলো আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় স্থাপন হয়। নেক্সট প্রশ্ন, মাছের রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো ফুলকা ও বৃক্ষকে মাছের রেচন অঙ্গ বলা হয়ে থাকে। উত্তরটি হলো ফুলকা ও বৃক্ষকে মাছের রেচন অঙ্গ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, যুগান্তর পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম কি ছিল? উত্তরটি হলো বারিন্দি কুমার ঘোষ ছিল যুগান্তর পত্রিকাটির প্রতিষ্ঠাতা। উত্তরটি হলো বারিন্দি কুমার ঘোষ ছিল যুগান্তর পত্রিকাটির প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের তারিখ কোনটি? উত্তরটি হলো আটই আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল। উত্তরটি হলো আটই আগস্ট। নেক্সট প্রশ্ন, ভারতীয় সমাজতন্ত্রের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো জিএস ঘুরেকে ভারতীয় সমাজতন্ত্রের জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো জিএস ঘুরেকে। নেক্সট প্রশ্ন, এল নিনো কি? উত্তরটি হলো সামুদ্রিক ঘটনাবলীকে বলা হয় এল নিনো। উত্তরটি হলো সামুদ্রিক ঘটনাবলীকে বলা হয় এল নিনো। এল নিনো কি? উত্তরটি হলো সামুদ্রিক ঘটনাবলী। নেক্সট প্রশ্ন, তহকিক হিন্দকে রচনা করেছিলেন? উত্তরটি হলো অলবিরুনি তহকিক হিন্দ রচনা করেছিলেন। উত্তরটি হলো অলবিরুনি তহকিক হিন্দ রচনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, অ্যাক্সিঅক্সাসের রেচন অঙ্গের নাম কি? উত্তরটি হলো সোলোনোসাইট অ্যাক্সিঅক্সাসের রেচন অঙ্গের নাম। নেক্সট প্রশ্ন, বোম্বে ক্রনিকেল পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম কি ছিল? উত্তরটি হলো ফিরোজ শাহ মেহতা ছিলেন বোম্বে ক্রনিকেল পত্রিকাটির প্রতিষ্ঠাতার নাম। উত্তরটি হলো ফিরোজ শাহ মেহতা। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।